এই মুহূর্তের পাওয়া সবচেয়ে বড় খবর, পশ্চিমবঙ্গের সাত জেলায় ভয়াবহ বন্যার আশঙ্কা, সতর্ক করল হাওয়া অফিস। তো পশ্চিমবঙ্গের কোন সাত জেলায় ভয়াবহ বন্যার সতর্কতা জারি করেছে হাওয়া অফিস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অতি গভীর নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অবস্থান করেছে। পনেরোই সেপ্টেম্বর রবিবার বিকেলে কলকাতা অতিক্রম করে পশ্চিমের জেলার দিকে যাবে ঝাড়খণ্ড অভিমুখে। আগামী চব্বিশ ঘন্টায় এটি ঝাড়খণ্ড ও উত্তর ছত্তিশগড় এলাকায় পৌঁছাবে। শক্তি হারিয়ে গভীর নিম্নচাপ রূপে অবস্থান করবে। আগামী চব্বিশ ঘন্টায় হরপাবানের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম জেলায় হরপাবান আসতে পারে। এছাড়াও ঝাড়খণ্ডের রাঁচি, জামতারা, দুমকা, বোকারো, ধানবাদ, হাজারিবাগ ও দেওয়াঘরে হরপাবান হতে পারে। রবিবার পনেরোই সেপ্টেম্বর মেঘলা আকাশ, বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলাতেই। রবিবার সন্ধ্যার দিকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। উত্তরবঙ্গের সব জেলাতেই রবিবার পনেরোই সেপ্টেম্বর বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা বেশি। উপকূল ও সংলগ্ন বেশ কয়েকটি জেলায় দমকা ঝোড়ো বাতাস, দমকা ঝোড়ো বাতাস, সমুদ্র উত্তাল হবে। মৎস্যজীবীদের রবিবার পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। কলকাতায় মূলত মেঘলা আকাশ, কয়েক দফা বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার। রবিবার কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে হালকা ঝোড়ো বাতাস বইতে পারে। বেলার দিকে বৃষ্টি কমলেও এই বৃষ্টি বিক্ষিপ্তভাবে চলবে সোমবার পর্যন্ত। মেঘলা আকাশ ও বৃষ্টির কারণে তাপমাত্রা অনেকটা কমেছে। সোমবার থেকে আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা। রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই নিবিড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি বইবে ঝোড়ো হাওয়া। বজ্রবিদ্যুৎ সহ নিবিড়ে বৃষ্টির সতর্কতা রয়েছে হাওড়া, হুগলি, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম জেলায়। ষোলোই সেপ্টেম্বর সোমবারেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরের মতো পশ্চিমের জেলাগুলিতে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার। তবে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। সোমবার থেকেই আবহাওয়ার উন্নতি হবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর।